নমস্কার বন্ধুরা, আমি Srabanti, welcome to kitchen canvas. রান্নাঘরে হাজিরা চিংড়ি ও তরই, অতএব তাড়াতাড়ি চলে আসুন সবাই। চিংড়ির জামা কাপড় তাড়াতাড়ি খোলার তরে লেবুর পেট টিপে রস বার করে চিংড়ির ওপরে রস ফেলে হাত দিয়ে ভালোভাবে চিংড়িদের গায়ে লাগান। ব্যাস, এবারে এক একটাকে ধরেন, মাথা খান কেটে ফেলে সরু সরু পাগুলো খুলে নিয়ে চিংড়ির জামা কাপড় থুড়ি খোলা ছাড়ান। দেখুন কত সহজে খোলা ছাড়ানো যাচ্ছে। এইভাবে সবকটা জামা কাপড় খুলিয়ে বাটিতে নিয়ে ভালো করে নিন ধুয়ে। প্রথমেই এলো লবণ এক চামচের মতো, দিয়ে দিলাম সরিষার তৈল পরিমাণ মতো, হলুদের গুঁড়ো এলো এবারে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এরপরে সব কিছু মাখিয়ে নিচ্ছি বেশ ভালো করে। চিংড়ি ব্যাটারা হতে থাক ম্যারিনেট, এই বেলা বাকি জোগাড় যন্ত্র করে নিই ফটাফট। গোটা সাথে ছোট সাইজের কচি তরই নিয়ে ছাল ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে বাটিতে তুলে দিয়ে বাড়ালাম হাত পেঁয়াজের পানে। হ্যাঁ, এ ব্যাটাদের কাটবো আর দুঃখী আমার চক্ষু কেঁদে ভাসাবে। পেঁয়াজ কেটে কুচি করা হলে টমেটো সোনা এলো চলে, এটাকেও ছোট টুকরোতে কেটে ফেলে ম্যারিনেট করে রাখা চিংড়ির ওপরে দাও ফেলে। অতঃপর কেটে ধুয়ে রাখা তরই মেশাও। আরও এক চামচ লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে সব কিছু মাখিয়ে দিচ্ছি রেখে। অতঃপর আদা রসুন বাবুকে আনছি ডেকে। আদা রসুন ছোট টুকরোতে কেটে নিয়ে কাঁচা লঙ্কাকে মাঝ বরাবর টুকরো করে দিয়ে একটি বাটিতে এক চা চামচ করে ধনে জিরে এলো, দু চা চামচ পোস্তদানা পেল, দুটি শুকনো লঙ্কা ফেলে জলটি দিলাম ঢেলে। মিনিট পাঁচ সাত পরে জল ছেঁকে সবাইকে পুরলাম মিক্সির পেটের ভেতরে। আদা রসুন কুচি ও কাঁচা লঙ্কারা গেল সবাই অন্দরে। অল্প জল দিয়ে বেটে বুটে নিয়ে মশলাটা ঢেলে দিচ্ছি মাছেদের গায়ে।
মশলায় মাছ মাখামাখি হয়ে আরও কিছুক্ষণ থাকুক মশলার সাথে শুয়ে। আধা ঘন্টা পরে একখানি কড়াই নিয়ে মশলা সমেত চিংড়ি চালান করে দিয়ে গ্যাসটি অন করিয়া কড়াইটি দিন বসাইয়া, অতঃপর একটি ঢাকা দিয়ে চাপা, চিংড়ি ও তরই একসঙ্গে মশলায় হতে থাক ভাপা। মিনিট দশেক বাদে খুলে দেখি ঢাকনাটি, আছে তো ঠিকঠাক লবণটি। এ চিংড়ি আরও লবণ চায়, তবে আর কি, পরিমাণ মতো দাও। আবারও চাপিয়ে ঢাকনা, আরও মিনিট পনেরো হতে থাক রান্না। পনেরো মিনিট বাদে খুলে দেখি ঢাকনাটি, ও চিংড়ি ও তরই হয়েছে পরিপাটি। অল্প একটু চিনি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও মুখ বন্ধ করে থাকুক এটা দাঁড়িয়ে। আরে বাবা, স্ট্যান্ডিংয়ে রাখুন। ওহ, কি সুঘ্রাণ বেরিয়েছে, জিভটা জল ছাড়তে শুরু করে দিয়েছে। একবার বানিয়ে তো দেখুন, অসাধারণ লাগে খেতে গরম ভাতের সাথে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের। আমার চ্যানেলের নতুন বন্ধুদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।